আপনারা জানেন আগামীতে এই পৃথিবীতে যে পেট্রোল ডিজেল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিলুপ্তর পথে চলে যাবে, শেষ হয়ে যাবে। তখন যে জিনিসটা পৃথিবীর মানুষ ব্যবহার করবে সেটার নাম হচ্ছে ক্যাথলিন। ক্যাথলিন বলে একটা পদার্থ আছে, সেটার দ্বারা গাড়ি ঘোড়া ব্যাটারি ইত্যাদি চলবে। আর সেই পুরো ম্যাটেরিয়ালসটা পুরো আফগানিস্তানের মাটির তলায় বিছানো আছে, বিশেষজ্ঞরা দেখে নিয়েছে। আগামীতে তারা সম্পদশালী দেশ হবে। আর উঁচু নিচু পাহাড় পর্বত ওই জায়গাতেই বেশি আছে পৃথিবীর মধ্যে, আফগানে। খুব সূক্ষ্মভাবে শুনবেন, চোখ দিয়ে পানি আসবে। নবীজি বললেন, হে আমার সাহাবীরা, গোটা পৃথিবীর যত মসজিদ আছে এগুলোতে মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইতস্ত বোধ করলেন। নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাদিস বর্ণনা করলেন, কিন্তু আপনি ইতস্ত বোধ কেন করলেন? নবীজি কি উত্তর দিলেন জানেন? হে আমার সাহাবীরা শোনো, সেই নামাজিরা হবে সুদখোর নামাজি, সুদখোর, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, শপিং মল বানাবে, সেই যুগে মমিন কেউ থাকবে না। এটা মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, করলে পাবেন। কোরআনে আল্লাহ তাআলা কোরআনের ওজন বলে দিলে, কোরআনকে জিজ্ঞেস করো, হে কোরআন তোমার ওয়েট কি, তোমার ভারিত্বটা কি? কোরআন নিজে বলে দিচ্ছে, লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলছেন, আমি যদি এই কোরআনটাকে পাহাড়ের ওপরে অবতীর্ণ করতাম, পাহাড়টা এই কোরআনের ভারিত্ব নিতে পারত না, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আমি ভালোবেসে উম্মতে মুহাম্মাদিকে দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা উম্মতে মুহাম্মাদি নয়, গোটা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য এসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী নয়, তিনি হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন। গোটা পৃথিবীর মানুষের জন্য তিনি রহমত স্বরূপ। ইসলামটা পরিপূর্ণ না বুঝার কারণে আজকে মুসলমানের সম্পর্ক কিন্তু কোরআনের সঙ্গে নেই। ঠিক বললাম না ভুল বললাম? মুসলমানের সম্পর্ক হাদিসের সঙ্গে নেই, রসুলের আখলাকের সাথে নেই। এইটা হচ্ছে সমাজের সমস্যা। আপনার সম্পর্ক, আপনি নামে মুসলমান, আপনি নাম রেখেছেন আব্দুর রহমান, আপনার সম্পর্ক হচ্ছে শয়তানের সাথে। আপনি নাম রেখেছেন আব্দুল জব্বার, কিন্তু আপনার ব্যবহার কারবার সব বেঈমানের সঙ্গে।
ইহুদি নাসারাদের কালচার আপনার কাছে, রসুলের দিয়া আখলাক আপনার মধ্যে নেই, কোরআনের সঙ্গে সম্পর্ক নেই। এখন বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? কথা বলেন। আচ্ছা, ইমানদারির সঙ্গে বলুন, এতগুলো মানুষ টুপি লাগিয়ে বসেছে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা কি ফরজ? এই থানাটা আমতা থানা না বাগনান? বাগনান থানা। গোটা বাগনান থানায় যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা আছে, আমার মনে হয় 85% থেকে 90% মুসলমানের কাছে দিনী শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? 85 থেকে 90% যদি সমীক্ষা করা হয়। অথচ মুসলমান জানে দিনী শিক্ষা অর্জন করা ফরজ। যদি দিনী শিক্ষা আপনার কাছে থাকতো, কেউ বলতে পারবে কোনো মৌলবি আমার 1 লাখ জলসা ছুটছে ফেসবুক আর ইউটিউবে, একটা জলসা বার করে দেখান যেখানে আমি বলেছি স্কুল কলেজে ছেলে মেয়েকে পড়ানো যাবে না, স্কুলে যাওয়া যাবে না, শুধুমাত্র মাদ্রাসায় দিবে, হাফেজ মৌলবি হবে, এরকম বক্তব্য আমার একটাও পাবেন না। আমি কালকের জলসায় বলেছি যে ভাই, মুর্শিদাবাদে ছিলাম কালকে, আমি বলে এসেছি যে আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, আইপিএস হোক, আইসি হোক, নেতা হোক, মন্ত্রী হোক, কিন্তু আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, যদি দিন না থাকে তার মধ্যে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। চ্যালেঞ্জ এটা, যে কোনো মৌলবি আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারে। আমি কোরআন হাদিস দ্বারা প্রমাণ দিচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 1 নম্বর, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। রসুলের হাদিস, যার মধ্যে নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। যারা বেনামাজি আছেন তারা চিন্তা করুন, আমার এই কথা যদি কোনো মৌলবি কাটতে পারে, এই হাদিসটা যদি কেটে দিতে পারে, তাকে ডেকে নিয়ে আসুন স্টেজে, আমি আছি। যে না, নামাজ না পড়লেও সে ইসলামের মধ্যে থাকবে। নবীজির হাদিস, নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। একটা অমুসলিম এবং মুসলিমের মধ্যে যে ফারাক, সেটা হচ্ছে সব থেকে বড় ফারাকটা নামাজের। নামাজে নামাজ ফরজ না ফরজ নয়? পাঁচ ওয়াক্তে ফরজ। কেউ যদি ফরজ জিনিস ছেড়ে দেয় গুনাহ হবে না? হবে না? কথা বলে না, গুনাহ হবে। আমি মুসলমানদের ফরজ ছাড়া বলছি। চায়ের দোকানে 3 ঘন্টা আড্ডা মারে, তাদেরকে নামাজের জন্য বলতে যান, বলে ভাই সময় হচ্ছে না। ঠিক বললাম না ভুল বললাম? অথচ হারামখোর 3 ঘন্টা আড্ডা মারছে চায়ের দোকানে, নামাজ পড়ে না, বলে সময় হয় না। আপনি রাস্তায় যাচ্ছেন, সফরে আছে, নামাজ ছোট করে দেওয়া হয়েছে, আপনি বেহুশ হয়ে গেছেন, নামাজ মাফ। আপনি যদি সুস্থ থাকেন, দাঁড়িয়ে পড়তে পারছেন না, বসে পড়বেন, বসে পাচ্ছেন না, শুয়ে নামাজ পড়বেন ইশারায়। আপনি উজু করতে পারছেন না, আপনি তায়াম্মুম করবেন। কথাটা বুঝতে পারেননি আমার? কিন্তু নামাজ ছাড়া যাবে না, হর হালতে নামাজ পড়তে হবে। আপনারা কি মনে করছেন আমাদের মতো মৌলবি 100টা হুজুর ধরা পড়বে কিয়ামতের দিনে? সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা দিয়েছ, প্রবঞ্চনা করেছ। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের তাকিদ দিয়েছে। হাদিস শুনে যান, বুখারী শরীফের হাদিস, নবীজির ওয়াফাতের হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ, মৃত্যুর আগের কথা বলছে, নিজের জিন্দেগির শেষ ওয়াক্তের, জিন্দেগির শেষ ওয়াক্তের নামাজ। দুজন সাহাবীকে ডাকলেন, কাঁধে হাত রাখলেন, পাগুলো ছেঁচুড়ে ছেঁচুড়ে গিয়ে মসজিদে নববীতে দাঁড় করালেন। নবীজি নামাজ আদায় করলেন। ওটাই ছিল নবীজির শেষ জিন্দেগির নামাজ। নবীজির নামাজ মাফ হয়নি। কিন্তু আপনাকে দেখিয়ে দেবো, আমার বর্ধমানে আমরা বাপ বেটাই জলসায় ছিলাম এক জায়গায়, একসাথে বাপ বেটাই একই স্টেজে। কালকে আমরা এক স্টেজে আছি, আমরা বাপ বেটা, মুর্শিদাবাদে মতিঝিল মাদ্রাসা, যেখানে পার্ক আছে মতিঝিল। আমার মনে হয় ভারতবর্ষে অত বড় পার্ক নাই। কোথায় বললাম? ভারতবর্ষে অত বড় পার্ক নাই। কয়েক হাজার একর জমির ওপরে পার্কটা, কয়েক হাজার একর বললাম। পশ্চিমবাংলায় তো অনেক দূর, ভারতে নাই। ওইখানে মাদ্রাসায় জলসা আছে। আমরা বাপ বেটা বছর তিনেক আগে এক জায়গায় জলসায় ছিলাম, বছর পাঁচেক হবে মনে হয়, 5-6, তো একসাথে ছিলাম। মগরিবের নামাজ পড়লাম সেখানে মসজিদে। মসজিদের পাশে একটা শেওড়া গাছ, গাছতলায় বসে একজন হুজুর তাবিজ লিখছেন। মসজিদে জামাতে নামাজ হচ্ছে, হুজুর কিন্তু নামাজ পড়েননি। আমি ইমামকে জিজ্ঞেস করলাম, হুজুর সাহেব নামাজ পড়বেন না? এখানে জামাত হলো, এতগুলো লোক জামাতে নামাজ পড়ছে। বলছেন না, উনার নামাজ মাফ আছে, উনি অন্তরে নামাজ পড়েন।
আমি বললাম আজকে জলসাটা আমি ওই নামাজেরই জলসা করব, এই হুজুর রেহাই পাবে না। বড় কষ্ট লাগে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখরি জিন্দেগির নামাজটা পাগুলো ছেঁচুড়ে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছেন, তারপরও নামাজ হয়নি। রসুলের হাদিস, বেহুশ না হওয়া পর্যন্ত নামাজ মাপ নেই। কানা দাজ্জাল তাবিজ লিখছে বসে, নামাজ মাফ, নামাজ এক ওয়াক্তের পড়ে না। আমাকে অনেকজন মনে করে এই মৌলবি পীর বিরোধী। আমি পীর বিরোধী মৌলবি নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। তুমি সিস্টেমের বিরুদ্ধে, আমি তোমার বিরুদ্ধে। আমি পীর বিরোধী নই। আমার পীর আমার আব্বাজি। কি কথা বলছে, বাপের থেকে বড় পীর কেউ আছে? আর আমার আব্বা আলেম না আলেম নয়, আপনারা জানেন। তিনিও একজন পশ্চিম বাংলার বক্তা, এখন বয়স হয়ে গেছে 78-80 বছর বয়স হয়ে গেছে। বড় কষ্টের বিষয় হচ্ছে মুসলমান দিনটাই বুঝতে পারেনি, এরা ধর্ম বুঝেছে। আপনি ধর্ম বুঝেছেন, দিন বুঝেননি। ধর্ম মানে কি? মাথায় ফেটা লাগিয়ে আমি মুসলমান, মাথায় টুপি লাগিয়ে আমি মুসলমান। ওই জন্যে এই বছরে আমি জালালসিতে জলসা করেছি 12 রবিউল আউয়াল, তারপরে গিয়েছিলাম আমতা চন্দ্রপুরে রাত্রে, ওখানে এখানে 11টায় শেষ করলাম, ওখানে 12টায় ধরে দুটোই শেষ করেছি, তারপরে বাড়ি গেছি। দুটো ছেলে আমাকে প্রশ্ন করছে, হুজুর আপনি এই হাওড়াতেই কোনো জায়গায় জলসায় বলেছেন যে ঈদে মিলাদুন নবীর জুলুস বার করা যাবে না? আমি বললাম বলেছি। কেন বললেন? দলিল দিতে হবে। আমি বললাম দলিল দেবো আমি। সব থেকে প্রথমে আমাকে উত্তর দাও, এই বাগনানে 2 বছর আগে 12ই রবিউল আউয়ালে একজন হুজুরু ছিল, ডিজে বাজিয়ে মুসলিম যুবকরা গান বাজিয়ে ড্যান্স করেছে, এটা কি শরীয়ত সম্মত? আপনারা কি বলেন? ইসলামে গান জায়েজ আছে? কথা বলেন, হারাম না হারাম নয়? হারাম। তাইলে কি বলছে? রসুলের মহাব্বতে, নবীজির মহাব্বতে, হাদিস কুরআনের দলিল নাই, কেউ যদি এখানে বার করে দেখাতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি এক টাকা নেবো না, এক্ষুনি বেরিয়ে চলে যাব গাড়িতে চেপে স্টেজ ছেড়ে, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত অবস্থায় হোক, নবীজি চলে যাওয়ার পরে চারজন খলিফা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন খলিফার জীবন দশায় তিনারা কি জুলুস বার করেছেন মক্কা মদিনায়? যদি কেউ প্রমাণ দেয় কোন মৌলবি, আমি ইয়াসিন জীবনে আর বক্তব্য দেবো না, এখান থেকে ইতি করে বাড়ি যাব। নিয়ে আসুন স্টেজে, খালি হাদিসটা আমাকে বার করে দেখিয়ে দিবে। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা, নাসাই শরীফ, কোন জায়গা থেকে একটা হাদিস বার করে দেখিয়ে দিবে যে এইখানে লেখা আছে এই সাহাবী জুলুস বার করেছিল। বললে দলিল নাই, রসুলের মাহাব্বতে করছি। আজকে এশার নামাজ, ফরজ নামাজ ক রাকাত পড়েছেন? কথা বলে না, 4 রাকাত। আমি তাদেরকে প্রশ্ন করলাম, বাবা তোমরা এশার ক রাকাত নামাজ পড়েছো আজকে? বলে হুজুর 4 রাকাত। আমি বললাম আল্লাহর মহব্বতে কাল থেকে 6 রাকাত পড়বে। কথাটা বুঝতে পেরেছেন না পারেনি আমার? যদি রসুলের মহব্বতে দলিল না লাগবে না, রসুলের মহব্বতে ডিজেলিয়ার ঝান্ডা নিয়ে যদি জুলুস পার করা যায়, তাহলে আল্লাহর মহব্বতে 2 রাকাত নামাজ বেশি পড়া যাবে না? বলছে না, দলিল দিতে হবে কোরআন হাদিসের। বড় কষ্ট লাগলো শুনে যে এরা কোন মূর্খের জগতে বাস করে। আজকে আমি জলসা করতে এসেছি, যে মাঠটাই জলসা করছি এটা যদি বলি আমার বাপের দলিল কে দিবে? কথা বলে না, কাকে দেখাতে হবে দলিল? আমাকে না আপনাকে? আমাকে। আর আমি যদি বলি আমার বাপের নয়, এরকম একটা দলিল দেখাও, দলিল আর খুঁজে পাবে? খুঁজে পাবে না। যেমন 6 রাকাতের দলিল নেই যে বাড়তি 2 রাকাত কেন, দলিল না থাকার কারণে যদি আপনি 4 রাকাতের দলিল আছে বলে 4 রাকাত নামাজ পড়েন, আল্লাহর মহব্বতে 2 রাকাত বাড়ানো যাবে? যাবে না, নামাজটাই হবে না। কেন? ইসলাম হচ্ছে ইন্নাল্লাহ ইনদাহু আলাল ইসলাম। আর আপনি যেটা ইসলাম বুঝেছেন মন গড়া ইসলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম বুঝিয়েছে মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা, যে জীবন ব্যবস্থাটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার আখলাক, চরিত্র, হাদিস আর কোরআন মোতাবিক হবে। তবে জীবনে নামাজ পড়ে না, বলছে আশিকে রসুল। আশিকে রসুল কাকে বলে জানো? আশিকে রসুল আমাদের বুজুর্গানে দিন আল্লাহওয়ালারা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি 12 বৎসর বয়স থেকে, কত বৎসর বললাম? 12 বছরের পর থেকে জিন্দেগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে। আর আপনি বলছেন আমি খাজা বাবাকে মহাব্বত করি, কিন্তু জিন্দেগিতে নামাজ পড়েন না। আপনার ভালোবাসা বুঝতে পেরেছেন? আপনার ভালোবাসা আপনি ভেবে দেখুন কতটা মহাব্বত করেন। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই ফুরফুরার মাটিতে শুয়ে আছে, তিনি তিনার ওসিয়তনামায় লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া হারাম। অথচ এই হাওড়া হুগলি 24 পরগনার মানুষ তারা মুখে বলে দাদা হুজুরকে ভালোবাসি, দাদা হুজুরের দুশ্মন এর থেকে বড় আর কেউ নেই যারা নিজেদের বৌদিকে নিয়ে খাজা বাবার মাজারে যাচ্ছে।
অথচ ওসিয়তনামায় লেখা আছে, আপনি 21, 22, 23 নিজের বউকে নিয়ে একবার ফুরফুরায় গিয়ে ঢুকিয়ে দেখান তো মাজারে, আপনাকে ঝাঁটা মেরে বার করবে আপনার স্ত্রীকে। নিষেধ আছে। লিখে গেছেন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, হারাম হারাম লিখেছেন। অথচ মুসলমান আমল করে না, খালি মুখে বলে। আপনি মুখে বলছেন আমি মুসলমান, আপনার আমলিয়াতের দিক দিয়ে আপনার কাছে কিছুই নেই, কিচ্ছু নেই। আপনি খোঁজ নিয়ে দেখুন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি কদিন নামাজ কাজা করেছে, কদিন তাহাজ্জুদ কাজা করেছে। তাদের জিন্দেগিতে তাহাজ্জুদ কাজা ছিল না, তাদের মধ্যে নামাজ ছিল। তাদের ভাষাগত, তাদের আখলাক চরিত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের সঙ্গে মিলেছে। আর আজকে আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন, অথচ আমার কাছে কিছুই নেই। কি আছে? বেঈমান কাফেরের আখলাক আছে, তারা ঢুকিয়ে দিয়েছে আমাদের বেড়ে। যে মুসলমান তারা যেন ইমান থেকে সরে যায়, তারা যেন নিজেদের আকীদা থেকে সরে যায়, আর সরে গিয়ে শয়তানের রাস্তাটা নিজেদের রাস্তা করে নেয়। অথচ কোরআনে আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কসম, আল্লাহ তাআলা বললেন যদি পৃথিবীতে কোনো সোজা পথ থাকে তা একমাত্র এই কোরআনের পথটাই আছে, এই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এই কোরআনের পথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা পথটা একমাত্র পৃথিবীতে কোরআন দেখিয়েছে। তার কয়েকটা প্রুফ দেবো আপনাকে। আজ থেকে 10 বছর আগে বর্ধমানে ইউনিভার্সিটির একজন প্রফেসর, মেয়ে ছেলে, মুসলিমদের ঘরের মেয়ে, তার নাম হচ্ছে তানবীর নাসরিন। কি নাম বললাম? নামটা শুনে কি মনে হচ্ছে, হিন্দু না মুসলিম? মুসলিম, মুসলমান ঘরের মেয়ে। এই মেয়েটা একটা কনফারেন্সে বক্তব্য দিতে গিয়ে কয়েকটা অ্যাটাক করেছে কোরআনকে, ইসলামকে, দাড়ি টুপিকে। অ্যাটাকটা এক নম্বর অ্যাটাক, সেটা হচ্ছে এই কোরআন 1400 বছর আগেকার পুরানো, এটাকে বাতিল করে মডেলিং করতে হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। দ্বিতীয় নম্বর, আমাদের মুসলিম ছেলে মেয়েদের জিন্দেগিগুলো বড় বরবাদ করছে কিছু টুপি দাড়িওয়ালা লোক, তার মানে আমরা মাদ্রাসাওয়ালারা এরা। তার তৃতীয় বক্তব্য, যারা সমকামী হবে আমি তাদের পাশে আছি। আমি সর্বপ্রথম মেয়েটার বায়োডাটা বার করলাম, মেয়েটা চাকরি পেল কি করে। দেখলাম ওই চাকরিটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের একজন হিন্দু পরিবারের মেয়ের নামে ছিল। সেই মেয়েটা পাশও করেছিল, কিন্তু তাকে দেয়া হয়নি। এই মেয়ে তানবীর নাসরিন ক্যাডারের মেয়ে ছিল, যার কারণে চাকরিটাই দখল করেছিল।
তো চোর সবাই গুয়ের দু পিঠটাই সমান, চুরি করে চাকরি নিয়েছে। দ্বিতীয় নম্বর, মেয়েটা সমকামিতে লিপ্ত আছে। কষ্ট হলো, তার উত্তর আমি দোয়া করেছিলাম, আল্লাহ তুমি আমাকে খুব তাড়াতাড়ি বর্ধমান টাউনে একটা জলসা দাও। আল্লাহ আমার দোয়াকে কবুল করেছিল। সেই বছরে বর্ধমান টাউনে একটা জলসা করেছিলাম, বিসি রোডের ওপরে। এ বুঝতেও পেরেছিল, সে ওই আশেপাশেই বসবাস করে, যে কার পাল্লায় পড়েছি। আজকে আপনাদিকে বলে যায়, যদি এই ধরনের ভাষা কেউ প্রয়োগ করে কোরআনের জন্যে, আল্লাহর কসম খেয়ে বলছি, কোরআনের থেকে দামি উপদেশ পৃথিবীর কোন ধর্মগ্রন্থে কোনো জায়গায় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, সেই মেয়েটা বলেছে মডেলিং দরকার, কোরআনকে পরিবর্তন করতে হবে। আমি বলছি, কোরআন যেদিনে আল্লাহ তাআলা নবীজির কাছে পাঠিয়েছেন সেই দিনে মডেলিং ছিল, আছে, আর কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি বলেন দলিল দেন, আপনাকে দলিল দিয়ে যায়। যারা এখন মডেলিং এর যুগ বলছে, কোরআন কি মডেলিং দিয়েছে? আর আমরা যে মডেলিং দেখতে পাচ্ছি তার একটা চিত্র দেখায় আপনাদেরকে। কলকাতায়, গোটা ভারতবর্ষে আপনারা বলতে পারবেন মুসলমানদের কটা বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে? কথা বলে না, একটাও নাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। একটা মুসলমানদের বৃদ্ধ বৃদ্ধাশ্রম নেই। তার কিসের বরকতে জানেন? আল্লাহ রসুলের বরকতে, কোরআনের বরকতে, দাড়ি টুপি মাদ্রাসা মসজিদের বরকতে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটাও মুসলমানদের বৃদ্ধ বৃদ্ধাশ্রম নেই। যতগুলো কলকাতায় বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে সেইখানে গিয়ে খোঁজলেন, যতগুলো মানুষ আছে সব মাস্টারের মা, প্রফেসরের মা, ডাক্তারের মা, আইপিএস এর মা, ইঞ্জিনিয়ারের মা, সব শিক্ষিত লোকের মা বাবারা আছে। তাদের কালচারটাও এটা। তাদের মা বাবার একটা চাষিবাসী ছেলের নয়, একটা মূর্খ নয়। এরপর যদি বলেন কোরআন কি উপদেশ দিয়েছে, কোরআন খুলুন, সূরায়ে বনি ইসরাইল। কোন সূরা বললাম? বনি ইসরাইল, 15 পারা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা।
হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমাদের মা বাবা যখন বৃদ্ধকালে বৃদ্ধাক্যে পৌঁছাবে, তোমরা এমন করে খিদমত করো যেমন শিশুতে তোমাদের লালিত পালিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন বলল। এই সূরায়ে বনি ইসরাইল, আপনাকে আমি বলে দিই, আমতায় মদের দোকান আছে না নাই? কথা বলেন। সরকারের লাইসেন্স প্রাপ্ত মদের দোকান আছে, বাগনানে আছে না নাই? ভারতের ছোট বড় যতগুলো শহর আছে সব শহরেই সরকারের লাইসেন্স প্রাপ্ত মদের দোকান আছে। আর আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বললে তোমরা মদ স্পর্শ করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় তৃতীয় নম্বর, ইসলাম কতটা মডেলিং বলে দিই, যতগুলো বড় বড় শহর আছে সব জায়গায় নিষিদ্ধ পল্লী আছে, দেহ ব্যবসায়ী আছে, আছে না নাই? নিষিদ্ধ পল্লী সব জায়গায় আছে, খোঁজ নিয়ে দেখুন, বিশ্বাস করুন সরকার লাইসেন্স দিয়ে রেখেছে। সেখানে প্রবেশ করো, যৌবনকে নষ্ট করো। আর আল্লাহ সূরায়ে বনি ইসরাইলে বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন বললে তাইলে মডেলিং বুঝতে পারছেন? এরা বলছে দেহ ব্যবসার আড্ডাখানা খুলে রেখেছি, জিনা করো, যৌবন নষ্ট করো। আল্লাহ তাআলা কোরআনে অপর জায়গায় বলেছেন মুমিনদের পরিচয় ঘটিয়েছেন। আজকে হাত তুলে বলুন আমরা সবাই মুমিন হব ইনশাআল্লাহ। মুমিনদের পরিচয় ঘটিয়েছেন, ওইখানে এত মারাত্মক উপদেশ দিয়েছেন পৃথিবীর নারী পুরুষকে মুমিন হওয়ার জন্যে ওই কটা আয়াতই যথেষ্ট মানুষ যদি আমল করে। এক নম্বর 18 পারা প্রথম পৃষ্ঠা, প্রথম সূরা 18 পারা, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। কোরআন 18 পারা প্রথম পৃষ্ঠা, আল্লাহ প্রথম আয়াতে বললেন কাদ আফলাহাল মুমিনুন, হে নবী প্রকৃত মুমিন কারা, তাদের চরিত্রটা কেমন হবে, তাদের আখলাক। এক নম্বর মুমিনদের চরিত্র হবে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়বে ধীর স্থিরভাবে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে। নামাজের মধ্যে ধীর স্থিরতা আসতে হবে। আমাদের সমাজের লোক তারাবির নামাজ পড়ি না, পড়ি না আমরা রমজান মাসে খতম তারাবি হয় না আপনাদের মসজিদে? খতম পড়েন হাফেজ এনে, যে যত স্পিডে পড়তে পারবে তত ভালো হাফেজ। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের সমাজে যদি হাফেজ সাহেব আসতে পড়ে তো আমরা কি বলি, একটা ভালো হাফেজ আনতে পারলি না, একটু স্পিডে পড়তো হাফেজ।